সম্মানীয় এলাকাবাসী, সবাই ঘুম থেকে উঠেন, সেহরির সময় হয়েছে, সেহরি খান আর রোজা রাখেন। সবাই ঘুম থেকে উঠুন। ভাই সেহরির সময় গেছে, সেহরির সময় গেছে এত তাড়াতাড়ি। আচ্ছা কয়টা কয়টা বাজে আগে দেখে নিই, কয়টা বাজে? ও ভাই পুরো চারটা বাজতেছে এখন। তো সবার প্রথমে তো হাত মুখটাকে ধুয়ে নিব আমি। হাত মুখ ধোয়া শেষ, এখন আমরা হলো গিয়ে সেহরি করব। তো আজকে হলো গিয়া সেহরি করবো, সেহরি করে আমরা রেডি হয়ে আমরা যাবো মসজিদে নামাজটা পড়তে। তো এখন আমি বসে পড়ি টেবিলে। তো আজকে সেহরি করব, সেহরি করে যাব ফজরের নামাজ পড়তে, রেডি হয়ে ফজরের নামাজ পড়তে যাব। তো এখন বেশি কথা না বলে এখন আমাদের যে সেহরিটা আছে সেটা করিনি, পরে আবার লেট হয়ে গেলে আবার সমস্যা। তো তাড়াতাড়ি সেহরিটা করে নিই আমি, তাড়াতাড়ি খেয়ে নিই আমি। ওকে, আমাদের সেহরি করা কিন্তু শেষ। তো এখন আমরা হলো গিয়ে মসজিদে যাব। আর মসজিদ কিন্তু আমাদের এখান থেকে বেশি একটা দূরে না, যাইতে কিন্তু প্রায় দশ মিনিট টাইম লাগে, যাইতে দশ পনেরো মিনিট সময় কিন্তু লাগে। আর বেশি একটা দূরেও না আমাদের বাসা থেকে মসজিদটা। তো এখন আমরা যাবো হলো গিয়ে মসজিদে। আর বাই the way বাইরে কিন্তু অনেক অন্ধকার হইতাছে। আর এই যে বাসাটা সেটা কিন্তু আমার নিজের বাসা, আর আমার নিজের বাসাটা কিন্তু আমি নিজে বানিয়েছি, তাই জন্য আমি যখন মন চায় তখন কিন্তু বাসাতে বেরোতে পারি। ওকে, তো আমি কিন্তু ফাইনালি মসজিদে চলে এসেছি। আর মসজিদে কিন্তু আস্তে আস্তে কিন্তু আজানটা দিয়ে ফেলছে। আর এখানে তোমরা দেখতে তো সবার কিন্তু নামাজ পড়া অলরেডি শেষ। আমি কিন্তু অলরেডি অজু করে ফেলছি, আমি কিন্তু অজু করে মসজিদে যেতে চলেছি। আর সবার কিন্তু দেখতে পাচ্ছি সবার কিন্তু নামাজ পড়া অলরেডি শেষ, শুধু আমি আছি। আর আমি নামাজটা পড়বো এখন, নামাজ পড়ে আমি ডাইরেক্ট বাসায় চলে যাব। তো সবার দেখি নামাজ পড়া শেষ, তো আমি নামাজের জন্য খাড়িয়ে যাই। আমি নামাজের জন্য খাড়িয়ে গেছি। আর এখন আমরা পড়বো নামাজ। তো বেশি কথা নয়, প্রথমে আমি নামাজটা পড়ে নিই। ওকে, তো আমার কিন্তু নামাজ পড়া শেষ। তো আর এখন হলো গিয়ে আমি যাবো হলো গিয়ে বাসাত, আর আমি বাসাত গিয়ে এখন ঘুমাবো।
তো ফাইনালি আমি আমার বাসায় চলে গেছি। তো এখন আমি আমার রুমে যাব, আমি আমার রুমে গিয়ে এখন ঘুমাবো। আর ডাইরেক্ট ইফতারির টাইমে কিন্তু আমি ঘুম থেকে উঠবো, আমার বেডে যেয়ে, আর আমি ডাইরেক্ট এখন ইফতারি টাইমে ঘুম থেকে উঠবো। তো এখন কিন্তু প্রায় ইফতারের টাইম হয়ে গেছে, ইফতারের আজান দিতে মাত্র আরও পাঁচ ছয় মিনিটই বাকি আছে। তো ততক্ষণ বলে দিই আমরা লোগা ইফতারির পরে আমরা রোজা ভেঙে আমরা লোগা রেডি হবো। আমরা পাঞ্জাবি আর টুপি পরে আমরা রেডি হবো। রেডি হয়ে আমরা লগে নামাজ পড়তে যাবো, আমরা লগা নামাজ পড়তে যাবো পাঞ্জাবি আর টুপি পরে। আর আমি কিন্তু পানি নিতে ভুলেছিলাম, আর যতক্ষণ আমি পানি নিছি ততক্ষণের বাইরে কিন্তু বৃষ্টিও পড়া শুরু হয়ে গেছে। এখন আজানটা দেওয়ার পালা। তো ব্যাকগ্রাউন্ডে কিন্তু আজান দেওয়া শুরু হয়ে গেছে, তোমরা হয়তো শুনতে পারতাস না, কিন্তু আজান দিতেছে। প্রথমত আমি পানি খাই, পানি খেয়ে আমাদের রোজাটা ভাঙি। তারপরে লোক আমাদের সামনে একটা মুরগি আছে, এই মুরগিটা আমরা লোক একটু আগে আমরা ফ্রাই করছি। এখন লাগে মুরগিটা খাবো, আমরা পেট ভরে মুরগিটাকে খাবো। আগে আমরা মুরগি খাই, তারপরে আমরা রেডি হব। তো এখন কিন্তু আমাদের ইফতার করা কিন্তু শেষ। তো এখন হলো আমরা টুপি আর পাঞ্জাবি পরবো, আমরা ফুলি ফ্রেশ হয়ে এখন আমরা নামাজ পড়ার জন্য রেডি হয়ে যাব। তো ফাইনালি আমরা কিন্তু টুপি আর পাঞ্জাবি পরে আমরা কিন্তু গোসল টোসল করে ফুলি রেডি হয়ে গেছি মসজিদে যাওয়ার জন্য। কিন্তু তার আগে আমরা বাইরের অবস্থাটা দেখে নিব। বাইরে কিন্তু এখন অনেক জোরে বৃষ্টি পড়তেছে, মানে বাইরের অবস্থাটা কিন্তু এখন অনেক খারাপ। তো তার আগে আমি আমার রুম থেকে বেরিয়ে যাই। আমি আমার রুম থেকে তার আগে বেরিয়ে পড়ি প্রথমে। আর বাইরে আমি কিছু কথা বলে দিই। এখন কিন্তু আমি আমার যেহেতু ইন্দোনেশিয়াতে আছি, যার কারণে ইফতারটা কিন্তু আমার দুই ঘন্টা আগেই কিন্তু করতে হয়েছে। কারণ ইন্দোনেশিয়াতে কিন্তু যে টাইমটা আছে সেটা কিন্তু বাংলাদেশের টাইমের তুলনায় দুই ঘন্টা কিন্তু ফাস্ট চলে, যার কারণে আমার কিন্তু ইফতারটা দুই ঘন্টা আগেই করতে হয়েছে। আর আমি কথা বলতে বলতে কিন্তু বাইরে কিন্তু বৃষ্টিটাও কিন্তু থেমে গেছে। তো এখন আমি তাড়াতাড়ি মসজিদের দিকে চলে যাই। তো মসজিদে গিয়ে কিন্তু আমি দেখা করতেছি। তো ফাইনালি আমরা কিন্তু এখন মসজিদে চলে এসেছি। আর এখন কিন্তু আমরা নামাজটা পড়ে নেব। নামাজটা প্রথমে আমরা পড়ে নিই। তো আমরা কিন্তু নামাজ পড়ি, তো প্রথমে কিন্তু আমরা নামাজটা পড়ে নিই, তারপর নামাজ পড়ার পরে কিন্তু আমরা দেখা করতেছি। তো এখন কিন্তু আমাদের নামাজটা পড়া কিন্তু শেষ। এখন আমি মসজিদ থেকে বেরিয়ে গেছি। আর এখন হলো আমি ডাইরেক্ট আমার বাসায় চলে যাব। বাসায় গেলে আমি ঘুমাবো। ঘুমাই কিন্তু ডাইরেক্ট সেহরির সময় কিন্তু আমি ঘুম থেকে উঠবো। তারপর আমি সেহরি খেয়ে ফজরের নামাজটা পড়ে আমি আবারও রোজা রাখবো। তো এখন আমি আগে বাসায় যাই, বাসায় গিয়ে আমি ডাইরেক্ট ঘুমিয়ে যাব।
তো এখন কিন্তু আমি আমার বাসায় কিন্তু চলে এসেছি। এখন এখন কিন্তু আমি ডাইরেক্ট গিয়ে ঘুমিয়ে যাব। ঘুমিয়ে কিন্তু আমি সকালে উঠে কিন্তু আমি আবার রোজা রাখবো, সেহরি খেয়ে ফজর নামাজ পড়ে কিন্তু আমি আবার রোজা রাখবো। তো এখন আমি ঘুমিয়ে যাই।
কিরে বন্ধু, তুই না রোজা রাখছস?
ইস রে বন্ধু, শয়তানে ধোকা দিছে রে, শয়তানে ধোকা দিল বন্ধু।